Hello everyone, welcome to Shakuntala daily life. এই দেখো আজকে আমি চলে এসেছি চিকেন আর ফ্রাইড রাইস বানাতে। এই যে আমার মেয়ের বায়না ছিল চিকেন আর ফ্রাইড রাইস খাবে, তাই আজকে রাত্রিবেলা এই যে হাঁড়িতে ভাত হচ্ছে আর এটা হচ্ছে আমার গরম গরম চা। এটা খেয়ে তারপরে আমি রান্নাটা বসাবো। চলো let's start. এই দেখো আমি সবার প্রথমে কড়াতে চিকেনের আলুগুলো দিয়েছি, ওগুলো আমি ভেজে উঠিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা যে আমি কি করে রান্নাটা করি। এই দেখো মোটামুটি আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলোকে উঠিয়ে নেব। তো আজকে সাডেনলি হঠাৎ করেই প্ল্যান হয়েছিল যে মেয়ে চিকেন খাবে, তো আমিও ভীষণ ভালোবাসি চিকেন আর ফ্রাইড রাইস, তাই ফটাফট বানিয়ে ফেললাম। এই যে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। আসলে আমি চিকেনের পেঁয়াজটাকে আগে ভেজে নেই, তারপরে ভাজা পেঁয়াজটা দিয়ে চিকেনের মধ্যে মেখে চিকেনটাকে তারপরে কষাই। তো তোমরা কোনোদিন এইভাবে করে খেয়ে দেখো, জাস্ট দারুণ লাগে। এই যে মাংসটাকে আমি হলুদ লবণ আদা রসুন বাটা দিয়ে পুরো মেখে নিলাম তেল দিয়ে। তো আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইদিকে ফ্রাইড রাইসের ভাতটাও ঠান্ডা করতে দিয়েছি। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমি এতগুলো ফ্রাইড রাইস কেন রান্না করছি। আসলে আমাদের বাড়িতে যেই দিদি কাজ করে, দিদি তো বিকেলবেলায় চলে যায়, তো দিদি কালকে সকালে আসবে, তো ওই দিদিকেও খাওয়াবো, তো সেই জন্য আমি একটু বেশি করেই করেছি। তো এই দেখো পেঁয়াজ ভাজাটা দিয়ে আমি হয়ে গেছে, এটা আমি মাংসের ওপরে দিয়ে দিচ্ছি। তারপরে আমি তেল দেব, তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি একটু পেঁয়াজ দেবো, ওটাকে লাল করে ভেজে তারপরে ওই মাংসটা দিয়ে দেবো। আসলে আমি মাংসে একটু পেঁয়াজ বেশি খাই, আমার মাংসটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর বন্ধুরা আমি একই প্রসেসে কোনোদিনই মাংস রান্না করি না, আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, তাই আমি রান্নার মধ্যে একটু নতুনত্ব আনার চেষ্টা করি। তো আমি এক এক দিন এক একভাবে রান্না করি। এই দেখো আমি মাংসগুলোও দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটাকে খুব ভালো করে কষাবো। এই যে মাংসের থেকে জল ছেড়ে দিয়েছে, তো এবার মাংসটাকে কষিয়ে তারপরে আমি এটার মধ্যে ঝোল দিয়ে দেব। দেখো কত জল ছেড়েছে মাংসের মধ্যে।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি। এইদিকে আর একটা কড়াই বসে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে আমি একটু পরিমাণ ঘিও দেব, তারপরে আমি ওর মধ্যে গরম মশলা ফোড়ন দেব। আসলে আজকে বাড়িতে গাজর ছিল না, নর্মালি আমার ফ্রিজে সবসময় গাজর থাকে, তো আমি লক্ষ্য করিনি যে আমার ফ্রিজে গাজর নেই, তো আজকে ছিল না বাড়িতে। তো তাই ভাবলাম যে হঠাৎই প্ল্যান, তো ক্যাপসিকাম আর কিশমিশ ছিল আর কাজুটা ছিল, কিন্তু আমার মেয়ে কাজু ভালোবাসে না, তাই আমি কাজুটা দেই না। তো এই দেখো আমার ক্যাপসিকাম আর কিশমিশটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ভাতগুলো দিয়ে দিচ্ছি। তো ভাতটা দিয়ে তারপরে একটু লবণ আর একটু চিনি দিয়ে সব জিনিসগুলোকে ভালো করে মিক্স করব। তো ফ্রাইড রাইসটা আমি ভীষণ ভালোবাসি, আর আমার বরমশাই বলে যে ফ্রাইড রাইসটা আমার হাতে ভীষণই ভালো হয়। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা যে আমি কিভাবে পুরো রান্নাটা কমপ্লিট করছি। তো এই দেখো আমার ফ্রাইড রাইসটা মোটামুটি সব কিছু মিক্সিং হয়ে গেল। তো আমি এর ওপর থেকে একটু সানরাইজের গরম মশলার গুঁড়ো দেব। এটা দিলে ফ্রাইড রাইসের মধ্যে একটু ফ্লেভার হয়। আর আমি ফ্রাইড রাইস আরও অনেকভাবেই করি, তো এর মধ্যে একটু আদা দিলে ভালো হয়, কিন্তু আজকে যেহেতু শর্টকাট তো সেই জন্য আমি শর্টকাটই করেছি। এই দেখো আমার মাংস পুরো ঝোল জল ঠল ছেড়ে দিয়েছে। তো এবার মোটামুটি মাংসটা তেলটা ছেড়ে দিলে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দেবো। তো এইদিকে আমার ফ্রাইড রাইস কমপ্লিট। তো দেখো বন্ধুরা ফাইনালি আমার অলমোস্ট রান্না ডান। এই যে আমার মাংসটা হয়ে গেছে, ফ্রাইড রাইসটাও হয়ে গেছে। আজকে এই অবধি বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো।